নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অফ Vedic astrology র পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় 2026 অর্থ এবং কর্মভাগ্য। পেশাগত ক্ষেত্রে কতটা পরিবর্তন আসতে পারে, কর্মক্ষেত্রে কতটা উন্নতির সম্ভাবনা তৈরি হতে পারে। হতেই পারে আপনি একজন রাজনীতিবিদ, হতেই পারেন আপনি একজন শিক্ষক, কিংবা এটাও হতে পারে আপনি একজন ব্যবসায়ী, সফল একজন ব্যবসায়ী। আপনার ক্ষেত্রে 2026 কি ঘটতে পারে, কোন সময়টা একটু খেয়াল রাখতে হবে, কেমন হতে পারে পার্টনারশিপ বিজনেস, কিভাবে করবেন আপনি ইনভেস্টমেন্ট, কোন দিকে আপনাকে খেয়াল রাখতে হবে, এই সমস্ত বিষয় নিয়েই আজকে আমাদের আলোচনা। আলোচ্য রাশিটি হলো মীন রাশি। কালপুরুষের দ্বাদশ রাশি, বৃহস্পতির দ্বারা নিয়ন্ত্রিত এই রাশিতে অবস্থান করে রয়েছেন শনিদেব। স্বয়ং শনিদেব রাশিতে অবস্থান করবার কারণে মীন রাশি, মীন লগ্নের মানুষদের কর্মমুখরতা এবং পরিশ্রম প্রবণতা এই দুটোই কিন্তু বাড়তে দেখতে পাওয়া যাবে। মীন রাশি বা লগ্নের মানুষরা বাধ্য হবেন পরিশ্রম করতে, ইচ্ছেই হোক অনিচ্ছায় হোক খাটতে তাদেরকে কিছুটা হবে। মীন রাশি মীন লগ্নের মানুষদের ক্ষেত্রে অর্থনৈতিক স্বচ্ছন্দ এটা বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। সেই সঙ্গে সঙ্গে অপ্রাসঙ্গিক খরচ সেটাও কিন্তু বৃদ্ধির সম্ভাবনা রয়েছে এবং রাহুর কারণে, মিনের দ্বাদশে রাহু অবস্থান করবার কারণে যখন যখন রাহু শুক্রের দ্বারা প্রভাবিত হবে সেই সময়গুলিতে মীন রাশি মীন লগ্নের মানুষদের অকারণ ব্যয় বৃদ্ধির সম্ভাবনা এটা বাড়তে দেখতে পাওয়া যাবে। নতুন চাকুরি প্রাপ্তির সম্ভাবনা এটা মিনের ক্ষেত্রে বাড়বে। সবচেয়ে বড় বিষয় আমি মিনের ক্ষেত্রে বলবো, 2026-এ কিন্তু আপনাদের বিদেশ যাত্রার প্রবণতা বা সম্ভাবনা বা সংযোগ বা কানেক্টিভিটি এগুলো বাড়তে দেখতে পাওয়া যাবে। বিদেশ যাওয়ার চিন্তা করে রেখেছিলেন দীর্ঘদিন ধরে, কিন্তু যাওয়া হচ্ছিল না। 2026-এ কিন্তু বিদেশ যাত্রার এই পথ এটা উন্মুক্ত হতে দেখতে পাওয়া যাবে। বিশেষ করে বাংলাদেশি ভাই বোন যারা রয়েছেন আমাদের ভিডিওগুলো দেখেন, তারা দীর্ঘদিন ধরেই চেষ্টা করছেন বিদেশ যাওয়ার, তাদের ক্ষেত্রে কিন্তু এই পথ উন্মুক্ত হতে দেখতে পাওয়া যাবে। 2026-এ দ্বাদশের রাহু অ্যাক্টিভ হয়ে থাকবে এবং যে সমস্ত জাতক বা জাতিকাদের মীন রাশি তাদের এই সুযোগ অনেকটাই বাড়বে। নতুন চাকরি প্রাপ্তির সংযোগ বাড়ছে, কর্মক্ষেত্রে কিছুটা প্রেশার বাড়তে পারে, কাজের চাপ সেটা অবশ্যই বাড়তে দেখতে পাওয়া যাবে। বসের সঙ্গে সম্পর্ক, বসের সঙ্গে অ্যাটাচমেন্ট এগুলো বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। কিছু কিছু মানুষের ক্ষেত্রে কলিগরা তারা একটু বিট্রয় করতে পারেন, কিছু কিছু মানুষের ক্ষেত্রে, কিছু কিছু মানুষদের ক্ষেত্রে কলিগদেরকে নিয়ে শত্রুতা সেটা বৃদ্ধির সম্ভাবনা রয়েছে এবং আলটিমেটলি এই সমস্ত মানুষদের ক্ষেত্রে কিন্তু একটা মেন্টাল ডিস্ট্যান্স কর্মক্ষেত্রে সৃষ্টি হওয়ার সংযোগ দেখতে পাওয়া যাবে। এই ধরনের কিছু মানুষ তারা কিন্তু চাকরি ছেড়ে দিতে চাইবেন। বছরের একদম প্রথমে স্বামী কিংবা স্ত্রীর কর্মপ্রাপ্তির সম্ভাবনা চরম মাত্রায় বাড়তে দেখতে পাওয়া যাবে। স্বামী কিংবা স্ত্রীর মাধ্যমে উপকৃত হওয়ার সম্ভাবনা এটাও বৃদ্ধির সংযোগ দেখতে পাওয়া যায় এবং তাদের কাছ থেকে ফিনান্সিয়াল সাপোর্ট পেয়ে আপনার ব্যবসা, আপনার অন্য কোনো ধরনের পেশা, সেখানেও একটা গ্রোথ সেটা আমরা এক্সপেক্ট করতে পারি। আপনি চাইছিলেন একটা ব্যবসা করবেন, কিন্তু আলটিমেটলি কিছুতেই সেই ব্যবসা করে উঠতে পারছিলেন না, এগোতে গিয়েও বারবার পিছিয়ে আসার সংযোগ সৃষ্টি হচ্ছিল, পিছিয়ে আসতে বাধ্য হচ্ছিলেন। সেই সমস্ত মানুষগুলোর ক্ষেত্রে আপনার স্বামী বা আপনার স্ত্রী তিনি একটা বড় অ্যামাউন্ট আপনাকে দিলেন এবং তার ফলে আপনার ব্যবসার ক্ষেত্রটি অনেক বেশি স্ট্রং হয়ে উঠল। এই ব্যাপারটা কিন্তু আপনাদের সঙ্গে ঘটতে পারে। কিছু অতি প্রয়োজনীয় জিনিস এবং তার সঙ্গে বিলাসিতা সংযুক্ত হবে। ফোন কেনা দরকার, ফোনটা ভেঙে গিয়েছিল, ফোন কিনলেন, কিন্তু 30,000 টাকার ফোন কিনলে হয়ে বেশি, সেখানে ধার করে 1 লাখ টাকার ফোন, 1.5 লাখ টাকার ফোন কিনে ফেলার একটা টেন্ডেন্সি এটা বাড়তে দেখতে পাওয়া যাবে। এবং যখন এটা সৃষ্টি হবে তখন কিন্তু সেভিংসের উপরে একটা চাপ, মানি ম্যানেজমেন্ট সিস্টেম তার উপরে একটা চাপ এটা সৃষ্টি হতে পারে। 2026 সালে মীন রাশি মীন লগ্নের মানুষদের ব্যবসার ক্ষেত্রেও উন্নতি দেখতে পাওয়া যাবে। পরিশ্রম এবং পরিশ্রমের আউটপুট দুটোই পাবেন মীন রাশি বা লগ্নের মানুষরা। খেয়াল রাখতে হবে যাদের ব্যবসার সঙ্গে একটা গুদামজাত করার ব্যবস্থা রয়েছে, যাদের ব্যবসার সঙ্গে আইনের সরাসরি সম্পর্ক রয়েছে, তাদের ক্ষেত্রে কিন্তু সমস্যা আসতে পারে। সিক্সথ হাউসে কেতু সৃষ্টি করতে পারে কিছু কনফিউশন, কারণ আমরা প্রত্যেকেই ইতিমধ্যে ডিনায়াল প্ল্যানেটসের আইডিয়া পেয়েছি এবং আমরা সবাই জানি যে এই ডিনায়াল প্ল্যানেটসগুলি বা ডিনায়াল হাউসগুলিতে বসে থাকা গ্রহরা তারা বাধা সৃষ্টি করে, এটা কিন্তু আমরা ইতিমধ্যেই জানতে পেরেছি। তো এই ব্যবসার দ্বাদশ অর্থাৎ সপ্তমের দ্বাদশে বসে থাকা কেতু সে কিন্তু সমস্যা সৃষ্টি করবে, এই বিষয়ে আমরা মোটামুটি নিশ্চিন্ত থাকতে পারি। কিছু ডিস্টারবেন্সেস সেটা আমরা এক্সপেক্ট করব। তবে ওভারঅল ব্যবসার ক্ষেত্রটি ভালো, এটা আমরা বলতে পারি। পরিশ্রমের রেজাল্ট পাবেন, এটা আমরা ইতিমধ্যেই বললাম। তবে যদি আপনি নতুন ব্যবসা শুরু করতে চান সেই ক্ষেত্রে ওষুধের ব্যবসা, সোনা গয়না, কাপড়ের ব্যবসা এগুলো শুরু করা যেতে পারে। তার সঙ্গে বাড়িতে কোনো জিনিসপত্র জমিয়ে রেখে ব্যবসা সেটা করা যেতে পারে। কোনো লাইভ স্টকের ব্যবসা লাভ করতে চলেছেন আপনারা মীন রাশি বা লগ্নের মানুষরা, ফুড ওরিয়েন্টেড বিজনেসে উন্নতি করতে পারবেন। তবে জাঙ্ক ফুডের ব্যবসায় কিন্তু সমস্যা থাকবে, প্রসেসড ফুড তার ব্যবসা করতে পারেন। মীন রাশি বা লগ্নের মানুষরা এডুকেশনাল ইকুইপমেন্ট, বই খাতা, শিক্ষা উপকরণ তার ব্যবসায় উন্নতি করতে পারছেন। মেডিকেল ইনস্ট্রুমেন্টের ব্যবসা তাতেও উন্নতি করতে পারবেন মীন রাশি মীন লগ্নের মানুষ। স্বর্ণ অলঙ্কারের ব্যবসায় উন্নতির সম্ভাবনা অনেকটাই বেশি। অতি প্রয়োজনীয় কাগজপত্র, অতি প্রয়োজনীয় কাপড় তার ব্যবসাতে কিন্তু প্রবল উন্নতি দেখতে পাওয়া যাবে।
বরঞ্চ লোহালক্করের ব্যবসা, কয়লা, জ্বালানি জিনিসপত্রের ব্যবসা, সারের ব্যবসা, কাঠের ব্যবসা, কনস্ট্রাকশন ওরিয়েন্টেড বিজনেস, সেখানে কিন্তু বেশ কিছুটা সমস্যাই দেখতে পাওয়া যাবে। মীন রাশি মীন লগ্নের মানুষ ঋণ করে যদি ব্যবসা শুরু করতে যান, সেখানে কিন্তু বিপদের সম্ভাবনা রয়েছে। স্টক মার্কেটে 2026-এর প্রথম দিকেই কিছুটা ঝড় আসতে পারে মীন রাশি মীন লগ্নের মানুষদের জন্য। এই ঝড়ে বিধ্বস্ত হলে মীন কিন্তু ভুল করবেন, মাথা ঠান্ডা রাখতে হবে, বড় ইনভেস্টমেন্টগুলোকে তুলে নিতে হবে এবং অল্প ইনভেস্টমেন্ট করে এই 2026-এর একটু ফ্লেক্সিবল বাজার এইটাকে উপলব্ধি করতে হবে। বাজারের কোয়ালিটি বুঝবার পরে আপনি প্রাণ ভরে ইনভেস্ট করতে পারেন, সেটা আপনার জন্য অবশ্যই পজিটিভ, ভীষণ ভীষণ পজিটিভ। কিন্তু তার আগে মার্কেটের যে ট্রেন্ড সেটাকে বুঝতে হবে। যদি আপনি বুঝতে না পারেন সেই ক্ষেত্রে আপনি কিন্তু বেকায়দায় পড়তে চলেছেন, বিধ্বস্ত হতে পারেন শেয়ার মার্কেটে। ক্রিপ্টোকারেন্সি, বিটকয়েন, বৈদেশিক মুদ্রা আদান প্রদান সংক্রান্ত ইনভেস্টমেন্ট, সেটা কখনোই আমি বলবো না 2026-এ আপনাদের জন্য ভালো হতে চলেছে, পজিটিভ হতে চলেছে। কন্ট্রোল রাখুন নিজের ওপরে, এই ধরনের ইনভেস্টমেন্ট অবশ্যই চেষ্টা করুন অ্যাভয়েড করার। স্বনিযুক্তি পেশাজীবীদের ক্ষেত্রে এই সময়টা অত্যন্ত ভালো। যারা পরিশ্রম করছেন, খেটে কিছু একটা করার চেষ্টা করছেন, তারা ইমপ্রুভমেন্ট দেখতে পাবেন। এবং এপ্রিল মাসের পর থেকে যারা ওকালতি করছেন, যারা মেডিকেল প্র্যাকটিশনার, তাদের ক্ষেত্রে উন্নতির মাত্রা অনেক অনেক বেশি। তারা কিন্তু খুব সহজেই ডেভেলপ করতে পারছেন এবং ক্লায়েন্ট বেস এটা খুব স্ট্রংলি তৈরি হওয়ার একটা সম্ভাবনা সেটা বাড়বে। জ্যোতিষ চর্চাকারীদের জন্য সময়টা ভালো। লগ্নে শনিদেব রয়েছেন, একটু গভীর জ্ঞান, একটু গভীর শিক্ষা অর্জন করবার চেষ্টা অবশ্যই করা যেতে পারে এবং এটা কিন্তু আপনাদের জন্য ভীষণ ভীষণ পজিটিভ হতে চলেছে। পারিবারিক কারণে ব্যবসায়িক ক্ষেত্রে কিছুটা স্ট্রেস ফ্যাক্টর কাজ করবার সম্ভাবনা রয়েছে এবং যে সমস্ত মানুষদের ব্যবসাগুলি পারিবারিক ব্যবসা, তাদেরকে তো আমি অবশ্যই বলবো বেশ কিছুটা সাবধান সচেতন হওয়ার প্রয়োজনীয়তা রয়েছে আপনাদের ক্ষেত্রে। নান্দনিক বিষয়ের উপর আগ্রহ বাড়বে 2026-এ। যারা বিনোদন জগতে রয়েছেন, যারা শিল্পী, তারা উন্নতি করতে পারছেন এবং তাদের উন্মুক্ত হওয়ার সম্ভাবনা এটা বাড়বে। February, March, April, May, September, November এই মাসগুলিতে শারীরিক সমস্যার কারণে নান্দনিক কাজকর্ম বা বিনোদন জগতে কার্যকরী ভূমিকা পালন করা মানুষজন তারা সমস্যার মধ্যে পড়তে পারেন, খেয়াল রাখতে হবে এটা। যারা একদম গৃহজীবী, যারা বাড়িতেই থাকেন, বাড়ির কাজকর্ম করেন, সংসারকে ধরে রেখেছেন, তাদের ক্ষেত্রেও নতুন কাজকর্মের সুযোগ পাওয়া যাবে এবং এই কাজকর্মের মাধ্যমে তারা কিন্তু উন্নতি করতে পারবেন। তাদের ক্ষেত্রেও নতুন করে জীবনকে নিয়ে ভাবা, নতুন করে ফিনান্সিয়াল সেক্টরটাকে নিয়ে ভাবার সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। আরও একটি বিশেষ টাকা পয়সা প্রাপ্তির সম্ভাবনা মিনের ক্ষেত্রে রয়েছে। যাদের কোনো রকমের মেনটেন্যান্স কেস চলছে, যে সমস্ত মানুষরা এই বিষয়টির সঙ্গে কানেক্টেড, একটা লামসাম অ্যামাউন্ট পেতে পারেন, মেনটেন্যান্স বাবদ একটা টাকা পয়সা পেতে পারেন, সেই সমস্ত মানুষদের কিন্তু একটা ভালো ভলিউম আর্নিং হওয়ার সংযোগ দেখতে পাওয়া যাবে। কর্মতৎপরতা আপনাদের ক্ষেত্রে বাড়ছে, এই বিষয়ে আপনারা নিশ্চিন্ত থাকুন। পরিশ্রম করতেই হবে। মীন রাশি বা লগ্নের মানুষ তারা পরিশ্রম ছাড়া আর্ন করতে পারবেন, সেটা যে কোনো সেক্টরে হোক না কেন, সেটা হবে না, খাটতে আপনাদের হবেই। রেসপন্সিবিলিটি মিনের ক্ষেত্রে বাড়তে দেখতে পাওয়া যাবে এবং এই দায়িত্বগুলির একটা প্রেশার, এটা আপনার কর্মক্ষেত্রকে কিছুটা ডিস্টার্ব করতে পারে। এর জন্য মেন্টালি নিজেকে প্রিপেয়ার রাখতে হবে এবং যাতে কোনোভাবেই আপনি ডিস্টার্ব না হন, যাই আসুক না কেন জীবনে আপনার কর্মক্ষেত্র অটুট থাকবে, কাজের জায়গায় আপনি ফিক্সড থাকবেন, নিজেকে ইন্ট্র্যাক্ট রাখবার চেষ্টা করবেন, এটা অবশ্যই আপনাকে ভাবতে হবে। তাহলে এবার আমরা চলে আসবো নাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে। প্রথমেই রয়েছেন পূর্ব ভাদ্রপদ। এই ক্ষেত্রে প্রথমেই বলি, যারা ব্যবসা করেন বা যাদের কাজকর্মই বিজনেস, সেই সমস্ত মানুষদের ক্ষেত্রে 2026 ভীষণ ভালো। এই বিজনেসের ক্ষেত্রে কিছু বাড়তি ইনভেস্টমেন্টের প্রয়োজনীয়তা সৃষ্টি হতে পারে। এই ইনভেস্টমেন্ট আপনি পাবেন এবং ইনভেস্টমেন্টের মাধ্যমে ব্যবসায়িক ক্ষেত্রটি সেটি ডেভেলপড হতে দেখতে পাওয়া যাবে। নতুন করে কাজের কিছু সুযোগ সেটা আপনারা প্রাপ্ত হতে চলেছেন। জীবনে বেশ কিছু ধাক্কা সেটা 2026-এ আপনাকে ফেস করতে হবে এবং যখন এই ধরনের ধাক্কা আসবে তখন কিন্তু নিজের পজিটিভিটি সেটাকে আর একটু গ্রো করতে আপনি দেখতে পাবেন এবং এই সমস্যা, বাধা এগুলোকে আপনারা অতিক্রম করতে পারবেনই, এ বিষয়ে কোনো রকম সংশয় কিন্তু থাকছে না। মীন রাশি, পূর্ব ভাদ্রপদ নক্ষত্র, শিক্ষাক্ষেত্রে উন্নতি এবং বেশ কিছু মানুষ তারা পিএইচডি করতে যাবেন এবং সেই সমস্ত মানুষদের কিন্তু স্কলারশিপ পাওয়ার একটা সংযোগ সেটা দেখতে পাওয়া যাবে এবং এটাও আপনার একটা সেকেন্ডারি সোর্স অফ আর্নিং হয়ে উঠতে পারে। বছরের প্রথমেই রয়েছে চাকুরি প্রাপ্তির সম্ভাবনা, চরম সম্ভাবনা এটা রয়েছে। ইন্টারভিউর ক্ষেত্রে সাকসেস রেট এটাও বাড়তে দেখতে পাওয়া যাবে মিনের ক্ষেত্রে। পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের জাতক বা জাতিকাদের স্বামী স্ত্রী তাদের কিন্তু কর্মপ্রাপ্তির একটা সম্ভাবনা এটাও দেখতে পাওয়া যাবে। তার ফলে ফিনান্সিয়াল সেক্টরে তারা কিন্তু অনেকটাই উন্নতি করতে সক্ষম হবেন। রাজনৈতিক ক্ষেত্রে পূর্ব ভাদ্রপদের উন্নতির সংযোগ অনেকটাই বেশি, আর স্পেশালি পূর্ব ভাদ্রপদ মীন রাশি তাদের কিন্তু লটারিতে হঠাৎ প্রাপ্তির একটা সংযোগ দেখতে পাওয়া যাবে। মানি ম্যানেজমেন্টের ক্ষেত্রে অবশ্যই অবশ্যই আপনাকে সচেতন হতে হবে এবং অনেকটা সচেতন হওয়ার চিন্তা আপনাকে করতে হবে, অন্যথায় কিন্তু সমস্যা থাকবে। পরবর্তী নক্ষত্র উত্তর ভাদ্রপদ, চাকরি প্রাপ্তির সংযোগ থাকছে। তার সঙ্গে সঙ্গে ব্যবসার ক্ষেত্রে নিজের পরিশ্রমকে কাজে লাগিয়ে অনেকটাই ডেভেলপ করতে পারবেন উত্তর ভাদ্রপদ।
অতিরিক্ত পরিশ্রমকে কিছুটা অ্যাভয়েড করবেন। উত্তর ভাদ্রপদ নক্ষত্রের জাতক বা জাতিকাদের বছরের মাঝামাঝি সময় প্রতারিত হওয়ার সম্ভাবনা রয়েছে। বাবার শরীর স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা, তার কারণে ব্যবসা কর্মক্ষেত্রে বাধা ফেস করতে পারেন উত্তর ভাদ্রপদ এবং ওভারঅল বছরের শেষে গিয়ে দেখতে পাওয়া যাবে একটা প্রপার প্রমিনেন্ট ডেভেলপমেন্ট হয়েছে এবং সেভিংসও আপনি করতে সক্ষম হয়েছেন। স্টক মার্কেটে একটু বুঝে ইনভেস্ট করতে হবে উত্তর ভাদ্রপদকে। বেহিসাবি ইনভেস্টমেন্ট এটা কিন্তু খুব একটা লাভদায়ক হবে না। পরবর্তী নক্ষত্র রেবতী। কাজকর্মের সুযোগ বাড়বে, ব্যবসার ক্ষেত্রে উন্নতির সম্ভাবনা অনেকটাই বেশি। রেবতী নক্ষত্রের জাতক বা জাতিকা তারা কিন্তু ইনস্ট্যান্টেনিয়াস ডেভেলপমেন্ট দেখতে পাবেন এবং রেবতী নক্ষত্রের জাতক বা জাতিকাদের ক্ষেত্রে ব্যবসায়িক ক্ষেত্রে ইমপ্রুভমেন্ট অনেকটাই বেশি। রেবতী নক্ষত্রের জাতক বা জাতিকা শিক্ষাক্ষেত্রেও উন্নতি করতে পারবে এবং তাদের ক্ষেত্রে পেশাদারি মানসিকতার উন্নতি সেটাও দেখতে পাওয়া যাবে এবং এর ফলে তারা একটা ওভারঅল গ্রোথ পাবেন নিজের জীবনে। রেবতী নক্ষত্রের জাতক বা জাতিকা তারা ব্যবসায়িক ক্ষেত্রেও উন্নতি করতে পারছেন। মে এবং নভেম্বর এই দুটো মাসে ফিনান্সিয়াল লস বা ক্রাইসিস তৈরি হতে পারে। ব্যবসায়িক ক্ষেত্রে উন্নতি আসছেই, এই বিষয়ে নিশ্চিন্ত থাকা যায়। তাহলে 2026-এ মীন রাশি এবং তার তিন নক্ষত্রের ফিনান্সিয়াল স্টেবিলিটি, বিজনেস, কর্মা ইত্যাদি সংক্রান্ত আলোচনা আমরা সম্পূর্ণ করলাম। এর পরবর্তী মাসিক রাশিফলগুলির সঙ্গে এই বিষয়গুলিকে খেয়াল রাখতে হবে। সেই সময় আরও বিস্তারিত আলোচনা আমরা করতে পারবো। আজকের মতো বিদায় নেব আপনাদের কাছ থেকে। সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। প্রত্যেককে নমস্কার জানাই। মা শ্রী শ্রী আদিশক্তি আপনাদের মঙ্গল করুন, তার আশীর্বাদ বর্ষিত হোক আপনাদের উপর। জয় মা আদিশক্তি। নমস্কার।